মিষ্টি কুটুম নাটকের পার্ট 345। দিব্যবাবুর বাড়িতে সকালবেলাতে জয়া চা নাস্তা রেডি করতে থাকে। দিব্যবাবুর মা সেখানে বসে থাকে। চা নাস্তা রেডি করে তার মাকে খেতে দেয় আর বলে যে মা তুমি নাস্তা করো, আমি দাদাকে চাটা যেয়ে দিয়ে আসি। একথা বলে জয়া তার দাদার রুমের দিকে যায়। তার দাদাকে অনেক ডাকাডাকি করে আর জয়া রুমের মধ্যে ঢুকেই দেখে যে রুমটা একটু অগোছালো হয়ে আছে, পানির গ্লাসটা পড়ে গেছে। জয়া বলে যে দাদা ঘুমের ঘোরে গ্লাসটা ফেলে দিয়েছে, দাদা মনে হয় ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছে, কি বা করবে দাদা, দাদার জীবন দিয়ে যা হচ্ছে ঘুমের ওষুধ না খেয়ে উপায় আছে। দাদাকে জয়া আস্তে আস্তে ডাকা শুরু করে, সাড়া শব্দ মেলে না। তার হাত দেখে, হাত দিয়েও কোনো ভাব বুঝতে পারে না, কান্নাকাটি শুরু করে দেয়। মনিয়া তুই কোথায় আছিস, তাড়াতাড়ি আয়, দাদা কথা বলছে না। অনেক জোরে জোরে চিৎকার করে জয়া ডাকতে থাকে মনিয়াকে, মনিয়া মা তুই এদিকে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। জয়া কান্না করতে থাকে। মন এসে জিজ্ঞেস করে তার বউকে যে কি ব্যাপার, এত জোরে জোরে কান্নাকাটি করছো কেন, কি হয়েছে? বলে দাদা কথা বলছে না, দাদার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। কমলিকা তার বাবার কাছে যেয়ে বলে যে বাপি, বাপি তোমার কি হয়েছে, কথা উঠছো না কেন? দিব্যবাবুর মা নিচে চা খাচ্ছে আর ভাবছে এরকম ভাবে চিল্লাচ্ছে কেন, মনিয়া চিল্লাচ্ছে, জয়া চিল্লাচ্ছে, কি বা হলো, আর আমার পায়ের যে ব্যথা, আমি উপরে উঠে যাবই বা কি করে, আমি কোনো কিছুই বুঝতে পারছি না। জয়া মনিয়াকে বলে মা তাড়াতাড়ি তুই ডাক্তারকে কল দে, তুই ডাক্তারের সাথে কথা বল। কমলিকা বলে হ্যাঁ ঠিকই বলেছ। জয়া অনেক শুধু কান্নাকাটি করতেই থাকে। কমলিকা কল দেয় ডাক্তার সেনকে, কল দিয়ে বলে তার বাপির অবস্থার কথা। তারা অনেকটাই কান্নাকাটি করে। জয়া বলে বৌদিকে তুই তাড়াতাড়ি কল দে, বৌদিকে এক্ষুনি ডাক, বৌদিকে না ডাকলে হবেই না। মাকে ডাকি, কিন্তু আমার ফোন কই, আমার ফোন খুঁজে পাচ্ছি না কেন? জয়া বলে যে তোর ফোন হাতেই আছে, তুই তাড়াতাড়ি ফোন দে। কমলিকা তার মাকে ফোন দেয়। তার মা ফোন রিসিভ করে বলে যে হ্যাঁ মন, বলো কি হয়েছে? বলে বাপির কোনো সেন্স নেই, তাড়াতাড়ি চলে এসো, আমাকে খুব নার্ভাস ফিল মনে হচ্ছে। বলে যে তুমি তোমাদেরকে বারবার করে বলেছিলাম না যে প্রেশারের ওষুধ ঠিকঠাক ভাবে খাইয়েও, প্রেশার ওষুধ কি ঠিক করে খাইয়েছো? আমার 10 মিনিট লাগবে, আমি তাড়াতাড়ি আসছি, আমি রেডি আছি, আমি কি করব বুঝতে পারছি না, ফোনে চলে আসছি। কমলিকার আর কমলিকার পিসি তার বাবার কাছে যে অনেক কান্নাকাটি করতে থাকে। দিব্যবাবুর মাও চলে আসে, বলে যে কি ব্যাপার, কি হয়েছে রে, এত কান্নাকাটি করছিস কেন? ডাক্তার সেনও চলে আসে, আসার পরে বলে যে আপনারা এখানে এত কান্নাকাটি করবেন না। দিব্যবাবুর মাও অনেক জোরে কান্নাকাটি শুরু করে দেয়, বলে যে আমার ছেলেটার কি হলো? ডাক্তার সেন বলে আচ্ছা আমি দেখছি কি অবস্থায় আছে তিনি, আপনারা একটু রুমটা প্লিজ ফাঁকা করে একটু বাইরের দিকে যান, আমি দেখছি। তারা বাইরে যেয়ে অনেক কান্নাকাটি শুরু করে দেয়, বলে যে আমার ছেলেটা কি এভাবে নিঃশেষ হয়ে গেল? ডাক্তার সেন যে দিব্যবাবু চিকিৎসা করতে থাকে, সব রকমের ট্রিটমেন্ট ডাক্তার সেন দিব্যবাবুকে করা শুরু করে। অন্য চলে আসে, মনকে জিজ্ঞেস করে যে কই আমার দিব্য কই? ডাক্তার দেখছে, তুমি এখন এখানেই থাকো, তুমি চুপ করে থাকো। দিব্যবাবুর মা বলে যে তুমি আর তোমার মেয়ে দুইজন মিলে তো এটাই চেয়েছিলা, তোমরা যেটা চেয়েছিলা সেটাই তো হয়েছে, আমার ছেলেটাকে তোমরা তিলে তিলে নিঃশেষ করে দিলা, তোমার কাছে কত রকম ভাবে গেল আমার ছেলেটা, ভিখিরির মতো আমার ছেলেটাকে খেয়ে দিয়ে দিলা, মেয়ে হয়ে আমার ছেলেটাকে কত বড় বড় কথা বললো, সব আঘাত ছেলেটার কি সহ্য করার মতো ক্ষমতা আছে? আমার ছেলেটা না হয় একটা ভুলই করেছিল, তাই বলে তোমরা এত বড় শাস্তি দিবা, এটা আমি কোনো সময় মানতে পারছি না। অনু বলে যে শোনেন মা, আমি এই সেই একটা লোকের মুখে মুখ চেয়েই এতদিন ধরে বেঁচে আছি, এই সংসারে আছি, আর আপনি যদি এরকম ভাবে বলেন তাহলে আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না। আপনার সন্তান হতে পারে, আমারও কিন্তু কম কোনো কিছু না। জয়া বলে যে মা এখন চিল্লাচিল্লি করো না। কমলিকাও বলে যে মা এখন ঝগড়া করার সময় না, তুমি এখন একটু শান্ত থাকো। সবাই অনেক মিলে নার্ভাস ফিল করতে থাকে। অনু আর কোনো কিছুই বলে না, চুপচাপই থাকে। ডাক্তার সেন দিব্যবাবুকে সব রকমের ট্রিটমেন্ট করতে থাকে, ট্রিটমেন্ট করে যায়। জয়া, তার মা, কমলিকা, কমলিকার মা সবারই অনেকটাই টেনশন হয়। পরিবারের একটা একদম শোকের ছায়া নেমে চলে আসে। কি অবস্থা দিব্যবাবুর তারা কেউই জানে না। ডাক্তার সেন অ্যাম্বুলেন্সকে কল দেয়। ডাক্তার সেন বাইরে আসার পরে বলে যে আমি যত রকমের ট্রিটমেন্ট করার দরকার সেটা করে দিয়েছি, দিব্যবাবু চৌধুরী হার্ট অ্যাটাক করেছে, ওকে তাড়াতাড়ি হসপিটালে শিফট করতে হবে। আমি অ্যাম্বুলেন্সে কল দিয়েছিলাম, তাড়াতাড়ি এখনই অ্যাম্বুলেন্সটা চলে আসবে, তার কাছে বেশি কান্নাকাটি করবেন না। অনু দিব্যর কাছে চলে যায়, যে বলে যে দিব্য তোমার কি হয়েছে, আমি তোমার কাছে ফিরে এসেছি, তোমাকে আর আমাকে আনতে যাওয়া লাগবে না, আমি তোমাকে ছেড়ে আর কোথাও যাব না। দিব্য তুমি আমাকে ক্ষমা করে দাও। বাবুর বাড়িতে সবাই সকালবেলাতে এক জায়গাতে একসাথেই থাকে। বাবু বাহাকে কলেজে নিয়ে যাওয়ার জন্য অনেক ডাকাডাকি করে, বাহা তাড়াতাড়ি আয়, না হলে ক্লাস মিস করবি। বড় কাকাবাবু বলে কাকে ডাকছিস তুই, কলেজে যাওয়ার কথা বলছিস, ও এখন কানাবেই না, যদি কোথাও বেড়াতে ঘুরতে যাওয়ার কথা বলতি তাহলে মুখ থেকে কথা শেষ করার আগে ও বের হয়ে চলে আসতো। বাহামণি বের হয়ে এসে বলে, এই তুই কি বললি রে, বললি এখন আমার সামনে বল, তুই যদি আমার কাছে এখন নাও বলিস আমি তোর কথাটা শুনতে পেয়েছি, তোকে আমি এখন ছাড়বো না, এ কথা বলে। আর বাবু বলে যে থাক থাক হয়েছে, চ কলেজটাতে চ। বাহা বলে দাঁড়া আমি ওকে আগে একটু দেখে আসি, এ কথা বলে। আর সবাইকে সেখানে রেখে দিয়ে বাহামণি বড় কাকাবাবুর কাছে হন হন করে হেঁটে চলে যায়। যাওয়ার পরে বলে যে তুই কি বলছিস আমাকে এখন একটু মুখের সামনে বল। বড় কাকাবাবুর হাতে একটা ঘড়ি থাকে, ঘড়িটা নিয়ে অমনি উল্টে রাখে, এই বুড়োটা এত বেশি বাড় বেড়েছে কিসের জন্য? এ কথা বলা মাত্রই বড় কাকিমা অনেক হাসে আর হাসতে হাসতে বের হয়ে আসে, তোর এত বড় সাহস, তুই আমাকে বুড়ো বললি? বড় কাকিমা বের হয়ে এসে বলে যে ঠাকুরপো দেখেছো, বুড়ো বলেছে আর একদম তেলে বেগুনে জ্বলে উঠেছে, আর আমাকে যখন সবসময়ের জন্য বলে তখন কোনো কিছুই হয় না, তুমি সদ্য কিশোরী, তুমি তো এরকম বলবাই, আমি তো বুড়ো হয়ে গেছি, আমি তো বুড়োই, তাহলে আমাকে তো বুড়ো বলবে না তো কি বলবে? অনেক তুতলে তুতলে কাকিমাকে কথাবার্তা বলে। কাকিমা অনেক রেগে যায়। বাবু আর তার চাচা বলে যে এখানে আর থাকা যাবে না রে, এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে, আর কোনোভাবে হয়তোবা সামাল দেওয়া সম্ভব হবে না। বামনি সেখানে দাঁড়িয়ে থাকে। বড় কাকিমা একদম শাড়ির আঁচলটা বাঁধে।